আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি সকালেই চারটা তেত্রিশে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, নামাজ পড়ে নিয়েছি। আর তখনের একটু ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সকালে আসলে চাঁদটাও এখনো যায় নাই। তো আমি মোটামুটি ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে একটা চা বানিয়ে নিয়েছিলাম, গলাটা বেশ ব্যথা করছিল, এটাই আমি একটু মধু ইউজ করেছি আর এমনিতে রং চা, সাথে একটু বিস্কিট নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি ঠিক পাঁচটা বাজে পড়া শুরু করেছিলাম। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, শরীরটা ভালো না। তো গতকালকে থেকে হচ্ছে আমার প্রচুর পরিমাণে জ্বর, আমি সারা রাতি পুরো জ্বরে ঘুমাতে পারিনি, আসলে এরকমই অবস্থা। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে হচ্ছে ভোকাবুলারি পড়ে নিচ্ছিলাম। আপনারা যারা সকালটাকে সুন্দরভাবে ইউটিলাইজ করতে চান তারা ভোকাবুলারি অথবা ম্যাথ দিয়ে শুরু করবেন। তারপরে আমি নাস্তা করে নিয়েছিলাম। এখনো পর্যন্ত আমি জানতাম না আসলে আমি এত অসুস্থ হয়ে যাব, তো সেই জন্য যথারীতি আমার ঠিকঠাক নিয়ম চলছিল। তো এরপরে আমি আবার পড়ার টেবিলে নয়টার দিকে চলে আসি। তখন হচ্ছে আমি একটা দুধ চা খেতে খেতে হচ্ছে আমি ম্যাথটা দেখছিলাম, ম্যাথ ক্লাস করব মেইনলি সেই জন্যই। আর পাশে আপনাদের একটু ভিউ দেখিয়ে নিই। আসলে আপনারা ম্যাক্সিমাম মানুষই আমার রুটিন জানেন, তো রুটিন সম্পর্কে আর কি বলবো, নতুন করে বলার কিছু নাই। আমি মোটামুটি ঘুম থেকে ওঠার পরে সকালেই হচ্ছে পাঁচটা থেকে আটটা পর্যন্ত তিন ঘন্টা পড়াশোনা করেছিলাম। আবার হচ্ছে নয়টা থেকে বারোটা পর্যন্ত আমি একটানা পড়েছিলাম। তো এই টাইমের ভিতরে আমার ছয় ঘন্টা পড়া কভার হয়ে গিয়েছিল। আমার মনটাও ভীষণ ভালো ছিল যে আজকে আমি সকালের ভিতরেই ছয় ঘন্টা পড়ে নিতে পেরেছি, বিকালের ভিতরে আমি চার ঘন্টা না হলেও তিন ঘন্টা পড়বো, আর রাতে আর তিন চার ঘন্টা পড়ে ফেলবো। কিন্তু আসলে মানুষ যা ভাবে সেটা কখনোই হয় না, এটা বারবারই প্রুভ করা হয়, কারণ আল্লাহর একটা বিচার আছেন। তো আমি লং টাইম ধরে আপনাদের ভিডিও দিতে পারছিলাম না, পড়াশোনার ভীষণ প্রেশার। আবার এখন যেহেতু আমি ফাইনালি সেট আপ হয়ে গিয়েছি, আমার পরীক্ষা টরীক্ষা সব শেষ, রেজাল্টও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছে, ফাইনাল সিজিও অনেক ভালো এসেছে। তো সব কিছু মিলিয়ে মনটা ভালো ছিল, সেই নতুন উদ্যমে আসলে পড়াশোনা শুরু করছিলাম। আর এখানে যে আমি আমার টু do লিস্টটা দেখিয়ে দিচ্ছি, আজকে আমার এই এই টপিকস ছিল, যেখানে আমি হচ্ছে বাংলা সেকেন্ড পেপারটাও আমি পড়ে নিয়েছিলাম। তো আমার এখানে mental ability, Bangla second paper আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সবগুলাই হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধুমাত্র আমার বিজ্ঞানটা পড়া বাকি ছিল। তো এর মধ্যে এখানে হচ্ছে আমি মেন্টাল অ্যাবিলিটি একটা ক্লাস দেখছিলাম লাইভ এমসিকিউ থেকে, যে টপিকগুলো আমার একটু ঘোলাটে লাগে সেই টপিকসগুলোর ক্লাসই আমি শুধু দেখি। তো সব কিছু মিলিয়ে হঠাৎ করে জাস্ট দুপুর থেকে আমার যে জ্বর শুরু হলো, সেই জ্বরে এখনো পর্যন্ত আমার গলার সাউন্ড শুনে আপনারা বুঝতে পারছেন যে আমার এখনো আসলে খুব খারাপ অবস্থা। তো আপনাদের সবাইকে বলবো আমার জন্য দোয়া করবেন, আমি যাতে দ্রুত সুস্থ হয়ে যাই। পড়াশোনা করা মানুষ হঠাৎ করে পড়াশোনা থেকে দূরে থাকলে খুবই চাপ হয়ে যায়। আর আমার পরীক্ষা আঠারো তারিখে, তো এর আগে আমাকে অবশ্যই পড়াগুলো কমপ্লিট করতে হবে। আমার সাথে যারা লাইভ এমসিকিউতে পরীক্ষা দেন তারা অবশ্যই জানেন কি পরিমাণ পড়ার প্রেশার থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।